আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর দশের হোপ মার্কেটে। এই এই হোপ মার্কেটে লেডিসের সকল ধরনের পণ্য, পোশাক এবং প্রসাধনী সকল কিছুই পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে দেখাবো এই হোপ মার্কেটে কি কি পণ্য পাওয়া যায় এবং কি কি পণ্য এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এখানে বেশিরভাগ আপনার মেয়েলি আইটেম গুলো পাবেন, যেগুলা মেয়েরা আসলে পছন্দ করে বা তারা কেনাকাটা করে। যেমন আপনার চাদর ঘরের, তারপর আপনার তাদের ড্রেসের সব ধরনের জুতা থেকে শুরু করে আপনার এই যে বোরকা, তারপর এই যে ভাইরা চাদর বিক্রি করতেছে, এই বাসার সব ধরনের জিনিসগুলো পাওয়া যায় আর কি। ড্রেস আইটেম বা কাপড় আইটেমের ভিতরে যেগুলো আছে, তাছাড়া ড্রেস, তারপর কসমেটিক, আবার ওই পাশে আবার গস কাপড় বিক্রি করে।
আমি
মেয়েদের জুতার দোকান, মেয়েদের জুতার দোকান,
এখানে কি আপনারা যারা কেনাকাটা করতেছেন এখানে কি স্বল্প মূল্যে ক্রয় করা যায়?
হ্যাঁ মোটামুটি রিজনেবল, হ্যাঁ মানুষের আয়ত্তের ভিতরে।
রিজনেবল প্রাইস। এই এই রোডটা কত নাম্বার রোড মিরপুরের?
এগারো বাই দুই এই হোপ বলে এটাকে, আপনার মিরপুর দশ নম্বরের থেকে হোপের গলি বললে সবাই দেখা যায়।
এগারো বাই দুই না? আচ্ছা ভাইয়া, এই যে এই প্যান্টটা যে দেখতে পাচ্ছি পায়জামাটা, এই পায়জামাটা এটা ঘের তো মনে হয়, এটা কি স্কার্ট না পায়জামা?
স্কার্ট, স্কার্ট এটা ঘের অনেক বেশি।
স্কার্ট না? এই স্কার্টটা, এই স্কার্টের প্রাইসটা কত?
এক সেটের প্রাইস পাঁচশো টাকা পড়বে খুচরা। কাপড় অরিজিনাল চায়না লিলেন, প্লাজো আছে সিক্স হান্ড্রেড। তারপরে এমবসের আছে লিলেন, প্লাজো আছে
এগুলো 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 প্রাইস কত?
তিনশো টাকা।
তিনশো। যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে কেউ আসে সেক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করে দিবেন না?
যে একটু অনার করব। মিরপুর দশ বাইতুল কুদ্দুস জামে মসজিদ, দোকান নাম্বার সাত, দোকান নাম আলম ব্যাপারী।
আপনার নামটা ভাইয়া? আলমগীর।
আলম ব্যাপারী।